আজকে বানাতে যাচ্ছি টনিক চা। এই জন্য আমরা এখানে প্রথমে গরম পানিতে তেঁতুলটা হালকা গুলে নিয়েছি, আর এখানে আমরা বসিয়ে দিয়েছি চাপাতি। চাপাতিটা গরম হয়ে আসলে আমরা টনিক চা বানিয়ে ফেলবো। আর সাথে এখানে আমরা টনিক চাতে দিতে হবে জিরা, এই যে জিরা দেওয়া লাগবে। আমরা আপনাদেরকে পুরো প্রসিডিউরটা দেখাবো। আর এখানে স্পেশাল টনিক চা সেটা লাগবে, কাঁচামরিচ লাগবে, আমরা কাঁচামরিচ অলরেডি প্লেটে দিয়ে দিয়েছি, আর লাগবে চিনি। তো সব উপকরণ রেডি, আমরা এখন বানিয়ে ফেলবো টনিক চা। সো আমরা অলরেডি চিনি দিয়ে দিয়েছি, এখন এটার মধ্যে দিয়ে দেবো তেঁতুল। দাও, প্রতিটা কাপে কাপে এভাবে আমরা তেঁতুল দিয়ে দিব। তো প্রতিটি কাপে আমাদের তেঁতুল দেওয়া কমপ্লিট। চিনি, তেঁতুল এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমরা দিয়ে দিব জিরা। তো আমরা এখন চাপাতিগুলো সেঁকিয়ে দিয়ে দিচ্ছি। আমাদের স্পেশাল টনিক চা হয়ে যাচ্ছে। আমরা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একদম অরিজিনাল চা যেভাবে বানায় খানোর জন্য। হালকা একটু বিট লবণ, বিট লবণ দিলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। যাক, আমাদের টনিক চা অলরেডি রেডি। আপনি দেখতেছেন কাঁচামরিচ এবং এখানে দিয়েছি আমরা তেঁতুল, তেঁতুল দিয়ে আমরা টনিক চা বানিয়েছি। এরপরে আপনাদেরকে দেখাবো রোজেলা টি। রোজেলা টির জন্য আপনার যে উপকরণ সবগুলো রেডি আছে। তো এই ভিডিওতে যদি 1000-এর উপরে লাইক কমেন্ট পাই, তখনই আমি আপনাদেরকে নেক্সট রোজেলা টি এর ভিডিওটা আমি দেখাবো। ধন্যবাদ।